আসসালামু আলাইকুম। ভিডিও শুরুটা দেখেই আপনারা অনেকেই হয়তো বুঝে গিয়েছেন কি রান্না করতে চাচ্ছি, আর রেসিপিটা আপনারা কম বেশি অনেকেই জানেন। তবে আজকের রেসিপিতে আমি একটা জিনিস অতিরিক্ত ব্যবহার করেছি, যেটা অনেকেই হয়তো এই রেসিপিতে ওই উপকরণটা ব্যবহার করেন না। আর বছরে একবার হলেও রান্নাটা আমি করি, কারণ এই খাবারটা আমার বাড়িতে সবাই পছন্দ করে। যেহেতু আজকের রেসিপি বাঁধাকপি দিয়ে মাংস রান্না, তাই শুরুতেই একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি থেকে অর্ধেকের মতো কেটে কুচি করে নেব। অনেকেই এই রান্নাতে বাঁধাকপিটা অনেক বেশি চিকন করে কুচি করে কেটে নেন, তবে আমি একটু মোটা করে কাটার চেষ্টা করি, এতে করে এটা গলে যাওয়ার সুযোগ অনেকটাই কমে যায়। তাই এই রান্নাতে বাঁধাকপি কতটুকু চিকন বা মোটা করে কাটবেন এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যাপার। আর এই ফাঁকে কমেন্টে একটু ঝটপট বলে ফেলুন তো, বাঁধাকপি দিয়ে মাংস আপনাদের কার কার পছন্দ। বাঁধাকপি কাটা হয়ে গেলে একটা বাটিতে তুলে নিয়ে ভালোভাবে ধুয়ে তারপর পানি ঝরা দিয়ে রাখব। শুরুতেই একটা অতিরিক্ত উপকরণের কথা বলেছিলাম, সেটা হচ্ছে সাদা সরিষা। প্রায় 50 গ্রামের মতো সাদা সরিষা একটা ব্লেন্ডারের জগে নিয়ে একটা কাঁচামরিচ অ্যাড করে এবং খুব সামান্য লবণ দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এই কাঁচামরিচ দেওয়ার কারণে কিন্তু এই সরিষাটা তেতো হওয়ার চান্স অনেকটাই কমে যাবে। আর ব্যবহার করার সময় কিন্তু পুরোটাই ব্যবহার করব না, অল্প ব্যবহার করব। এবার চলে আসলাম রান্নাতে। একটা রান্নার পাত্রে পরিমাণ মতো তেল নিয়ে নেব। 2টার মতো তেজপাতা, প্রায় 4 টুকরার মতো দারচিনি আর 10টার মতো এলাচ এবং 3 টুকরার মতো লবঙ্গ সামান্য ভেজে নেব। এরপর এর মধ্যে এক বাটির মতো বা 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে পেঁয়াজগুলো নরম করে নিতে হবে। আজকের রান্নায় কিন্তু এই পেঁয়াজ ব্রাউন করা যাবে না। পেঁয়াজ নরম হয়ে আসলে এইবার বেশ কিছু মশলা দেওয়ার পালা, যার মধ্যে রয়েছে 2 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ রসুন বাটা। গুঁড়ো মশলার মধ্যে ঝালের জন্য 2 চা চামচের মতো মরিচের গুঁড়া অ্যাড করব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া লাগবে, ধনিয়ার গুঁড়া লাগবে 2 চা চামচ এবং জিরার গুঁড়া লাগবে 1 চা চামচ। আমি সবসময় বাজারে খোলা মশলা বাদ দিয়ে এসিআই পিওরের গুঁড়া মশলা ব্যবহার করার চেষ্টা করি, কারণ ইদানিংকালে নাকি বাজারে বেশ ভেজাল মশলা বের হয়েছে। যাই হোক, পরিমাণ মতো লবণ অ্যাড করে এই সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বরাবরের মতো কষানোর জন্য বেশ খানিকটা গরম পানি ব্যবহার করব। মশলা কষানোর এক পর্যায়ে যখন পানি টেনে গিয়ে তেল আলাদা হয়ে আসবে, ওই অবস্থায় আমি এর মধ্যে প্রায় 1 কেজির মতো মাংস দিয়ে দিচ্ছি। এই একই রেসিপি ফলো করে আপনারা বিফ, মাটন বা চিকেন যে কোনোটা দিয়ে রান্না করতে পারবেন, আর এক এক মাংসের ক্ষেত্রে স্বাদ এক এক রকম হবে। মশলার সাথে মাংসগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে তারপরে ঢেকে অপেক্ষা করব খুব ভালোভাবে জাল চলে আসা পর্যন্ত।
খুব ভালোভাবে জাল চলে আসলে এটাকে ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে, আর এই কাজটা বেশ কয়েকবার করতে হবে যেন তলায় লেগে না যায়। আনুমানিক 10 মিনিটের মতো এইভাবে এটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে 2 টেবিল চামচ সরিষা বাটা ব্যবহার করব এবং বেশ কিছুটা পানি অ্যাড করে এটাকে আবারও কষিয়ে রান্না করতে হবে। কষানোর এক পর্যায়ে গিয়ে যখন আমাদের দেয়া পানি টেনে গিয়ে আবারও তেল আলাদা হতে শুরু করবে, ওই অবস্থায় মাংসটাকে পুরোপুরি সেদ্ধ করার জন্য আবারও পানি অ্যাড করব এবং ঢেকে দিয়ে অপেক্ষা করব এই মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। মাংসগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে আসবে, এরপর এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিব। এই বাঁধাকপি থেকেও কিন্তু বেশ কিছুটা পানি বের হবে, তাই দ্বিতীয়বার পানি দেওয়ার সময় অবশ্যই সেটা বুঝে পানি অ্যাড করবেন। আর বাঁধাকপি দিয়ে এটাকে খুব বেশি সময় নিয়ে রান্না করা যাবে না, খেয়াল রাখতে হবে বাঁধাকপি যেন একেবারে ভর্তা হয়ে না যায়। বাঁধাকপি দেয়া হয়ে গেলে ঢেকে দিয়ে অপেক্ষা করব বাঁধাকপি কিছুটা নরম হয়ে কমে আসা পর্যন্ত। আর বাঁধাকপি নরম হয়ে কমে আসলে এরপর এগুলোকে নেড়েচেড়ে দিতে হবে। এরপর আবারও ঢেকে দিয়ে অপেক্ষা করব বাঁধাকপি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দেই, বাঁধাকপি কতটুকু সেদ্ধ করবেন এটা কিন্তু সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করবে। আপনারা চাইলে বেশ নরম করে ফেলতে পারবেন, তবে আমি কিছুটা শক্ত পছন্দ করি, তাই এটাকে খুব বেশি নরম করব না। আর রান্নার একেবারে শেষের দিকে এসে এর মধ্যে হাফ চা চামচ টালা জিরার গুঁড়া এবং বেশ কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে চুলার আঁচ একদম কমিয়ে এটাকে ঢেকে রেখে দিব আরও 2-3 মিনিট। রান্নাটা কিন্তু শেষ। মাখা মাখা একটু ঝোল থাকবে। চাইলে আপনারা এটা গরম ভাত ছাড়াও নান রুটি বা পরোটা দিয়ে খেয়ে দেখতে পারেন, দারুণ লাগবে। আর সরিষা বাটা অ্যাড করার কারণে এটার স্বাদ বেশ কিছুটা পরিবর্তন হবে। এই ছিল আজকের আয়োজন। আশা করি বাড়িতে ট্রাই করে দেখবেন এবং আমাকে ফিডব্যাক দিতে ভুলবেন না। আজকে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।